হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। বন্ধুরা, android মোবাইলের যতটা আমরা জানি তার চেয়ে অজানা বিষয় বেশি। আর মোবাইল আমাদের যতটা সুবিধা দেয় তার পাশাপাশি বিপদও ডেকে আনে। তো আবার আমরা মজাও করতে পারি, আমরা এখান থেকে খেলতেও পারি। তো আজ আমরা অন্য খেলা খেলবো, কীভাবে বন্ধুদের দেখাবো মজা আর শত্রুকে করব জব্দ। তো তার আগে বন্ধুরা ছোট্ট একটা কথা, তো আপনারা যারা আমার এই চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তো খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি আপনাদের জন্য প্রতিদিনই এই চ্যানেলে নতুন নতুন tech video, mobile tips video upload করে থাকি, যেগুলো আশা করি আপনাদের অনেক কাজে আসবে। আর বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেছেন তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের জন্য এত পরিশ্রম করে থাকি, একটা লাইক তো আশা করতেই পারি। তো আসুন আমরা ভিডিওতে যাই। তো দুটো ফোনের সেটিংস আছে, অনেক সেটিংসই আছে, তো তার মধ্যে দুটো হিডেন সেটিংস আছে যেটা আপনি জানলে, আপনি যদি আপনার বন্ধুর মোবাইলে সেটা করে দেন, হ্যাঁ, তো আপনার বন্ধু তো আপনার কাছে আসতে বাধ্য। তো আসুন দেখা যাক সেটা কি। তো এর জন্য আমরা সেটিংসে যাব। তো সেটিংসে যাওয়ার পরে আপনাদের যেটা করতে হবে, আপনাদের ফোনে ডেভেলপার অপশানটা এনাবেল করতে হবে। তার জন্য আপনাদের অ্যাবাউট ফোনে যেতে হবে। অ্যাবাউট ফোনে যাওয়ার পরে আপনারা বিল্ড নাম্বার যে অপশানটা আছে ওটাকে খুঁজে বের করবেন। তো ওটাকে খুঁজে বের করে আপনারা ওখানে 6 থেকে 7 বার ক্লিক করবেন। তো অনেকের ফোনে এটা কম ক্লিক করলেও হয়ে যায়, অনেকের বেশিও করতে লাগে। তো আপনারা দেখবেন এটাতে ক্লিক করার ফলে এখানে দেখাবে যে ডেভেলপার অপশান এনাবেল হয়ে গেছে। তো আপনারা ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে অ্যাবাউট ফোনের জাস্ট উপরে দেখবেন ডেভেলপার অপশানটা চলে এসেছে। তো ওখানে যাবেন, ওখানে যাওয়ার পরে আপনারা স্ক্রল ডাউন করে একদম নিচে চলে যাবেন। তো এখানে দেখবেন উইন্ডো অ্যানিমেশন স্কেল রয়েছে, একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন 1x select করা রয়েছে, আপনি 10x করে দেবেন। তো তার নিচে দেখুন ট্রানজিশন অ্যানিমেশন স্কেল রয়েছে, এখানেও ক্লিক করবেন, এটাও 10x করে দেবেন। তো দেওয়ার পরে আপনারা আরেকটা কাজ করবেন, এখানে অ্যানিমেটর ডিউরেশন স্কেল রয়েছে, এটাতেও ক্লিক করবেন, এটাও 10x করে দেবেন। তো এরপরে দেখুন আমরা ব্যাকে যাচ্ছি, তো আমি ব্যাক বাটনে ক্লিক করলাম, তোমার ফোনটা কতটা স্লো হয়ে গেছে। তো বন্ধুরা যদি আপনারা যদি আপনার বন্ধুদের মোবাইলে এরকমভাবে সেটিংসটা করে দেন জাস্ট মোবাইলটাকে হাতে নিয়ে, তো বন্ধু তো যখন মোবাইলটা ইউজ করবে তখন বিরক্ত হবেই, হ্যাঁ, রাগও হবে। তো তখন যদি আপনার দিকে তাকায় এবং আপনি যদি হালকা হাসি দিয়ে বুঝিয়ে দেন, হ্যাঁ, যে কাজটা আপনারই, তো আপনার বন্ধু আপনাকে তেল মারতে ব্যস্ত থাকবে। আর যদি আপনি তার বোঝার আগেই ওখান থেকে বেরিয়ে আসেন, চলে আসেন, তো সে তো আপনার পিছু পিছু দৌড়াতে বাধ্য। তো বন্ধুরা এরকমভাবে আপনারা করতে পারেন। দেখুন ফর এক্সাম্পল আমি যে কোনো অ্যাপ্লিকেশানে ওপেন করছি, তো এখানে ফোনটা কতটা স্লো হয়ে গেছে আপনারা বুঝতেই পারছেন। তো আপনারা যদি এটাকে ঠিক করতে চান তো যেটা করতে হবে, আপনারা আবার ওই অপশানে যাবেন, সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পরে আবার ডেভেলপার অপশানে যাবেন, ওখান থেকে গিয়ে আপনারা আবার ওটাকে 1x করে দেবেন। তো বন্ধুরা আপনারা জাস্ট ওই অপশানটা খুঁজে বের করবেন এবং ওটাকে আপনারা আবার 1x করে দেবেন। তো আমি জাস্ট এটা করে দিচ্ছি, আপনারা দেখুন সব কটাকেই 1x করে দেবেন। তো দিলে আপনাদের ফোনটা আবার ঠিক হয়ে যাবে। তো দ্বিতীয় যে সেটিংসটা সেটা হচ্ছে আপনারা দেখবেন স্ক্রল ডাউন করে উপরে যাবেন, এখানে ড্রয়িং বলে একটা অপশান থাকবে। তো ড্রয়িং অপশানের ড্রয়িংয়ের জাস্ট নিচের যে অপশানটা আছে, তো এখানে দেখবেন শো সারফেস আপডেট, তো এটাতে আপনারা ক্লিক করবেন, এটাকে এনাবেল করে দেবেন। তো বুঝতেই পারছেন এখন আমি ব্যাকে যাচ্ছি। তো দেখুন ফোনটাতে যে হাত দেবে, ফোনটাতে হাত দিলেই ওই অপশানটা চালু হয়ে যাবে। তো এখানে ফোনটাতে টাচ করলেই হ্যাঁ লাইট জ্বলে উঠবে। তো সবাই ভয় পেয়ে যাবে, হ্যাঁ যে যার ফোনে এটা করেছেন সে তো ভয় পেয়ে যাবে, যে ভাববে আমার ফোনটা বুঝি খারাপ হয়ে গেল। তো বন্ধুরা তখন তো আপনাকে খুঁজতে বাধ্য যে অ্যাকচুয়ালি এটা কী করে হলো। তো বুঝতেই পারছেন আপনার বন্ধুরা বা আপনার শত্রুর মোবাইলেও যদি এটা করে দেন হাতে পেয়ে কখনো সুযোগ বুঝে, তো সেও আপনার পিছনে দৌড়াতে বাধ্য। তো আশা করি এই টিপসটি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন এবং এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন বেশি বেশি করে। তো বন্ধুরা আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।